আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, নদীর জোয়ারের মতো রিজিক আসতে থাকবে শুধু ফজর ও মাগরিবের পরে এই দোয়াটি 100 বার পড়ুন। সুপ্রিয় দর্শক, এই আমলটি খুব গুরুত্বের সাথে আপনাদের সাথে শেয়ার করছি, তাই ভিডিওটি একটু না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। সুপ্রিয় দর্শক, মনে রাখবেন দোয়াটি পড়তে হবে ফজর ও মাগরিবের নামাজের পর। প্রতি ওক্ত সালাতেরই কিছু বিশেষ ফজিলত রয়েছে, এর মধ্যে ফজরের সালাত অন্যতম। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা নামাজ কায়েম করো সূর্য ঢলে যাওয়ার পর থেকে রাতের অন্ধকার পর্যন্ত, এবং কায়েম করো ফজরের নামাজ। নিশ্চয় ফজরের নামাজ উপস্থিতি সময়। বনি ইসরায়েল 78 নম্বর আয়াত। সুপ্রিয় দর্শক, ফজরের নামাজের অনেক গুরুত্ব রয়েছে। পবিত্র কোরআনে ফজর নিয়ে একটি সূরাও রয়েছে। হাদিসে ফজরের নামাজের বিশেষ তাগিদও রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করবে সে আল্লাহর জিম্মায় থাকবে। সুবহানাল্লাহ, মুসলিম শরীফ। অন্য হাদিসে এসেছে, যে ব্যক্তি দুটি শীতল সময়ে নামাজ আদায় করবে সে জান্নাতে প্রবেশ করবে। বুখারী ও মুসলিম শরীফ। আল্লামা ইবনুল কায়ুম রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে সকালবেলার ঘুম রিজিক আসতে বাধা দেয়, কেননা তখন রিজিক বন্টন করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, ফজরের 2 রাকাত সুন্নত নামাজ দুনিয়া ও তার মধ্যবর্তী যা কিছু আছে সব কিছুর চেয়ে শ্রেষ্ঠ। তিরমিজি শরীফ। অন্যদিকে মাগরিবের নামাজেরও বিশেষ কিছু ফজিলত রয়েছে। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মত ততদিন কল্যাণের মধ্যে থাকবে যতদিন তারা মাগরিবের নামাজ আদায়ের তারকা উজ্জ্বল হওয়া পর্যন্ত বিলম্ব করবে না। আবু দাউদ। আল্লাহ তাআলা বলেন, আর তোমরা সকাল সন্ধ্যায় পবিত্রতা ও মহিমা ঘোষণা করো। সুপ্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে মূল আমলটি সম্পর্কে জানাবো, যে আমলটি করলে নদীর জোয়ারের মতো রিজিক আসতে থাকবে। আমলটি খুবই ছোট একটি আমল, আপনারা চাইলে খুব সহজে আমলটি করতে পারেন। আমলটি হলো ইস্তেগফারের আমল। ইস্তেগফারের সেই ছোট্ট আমলটি হলো আস্তাগফিরুল্লাহ। এই দোয়াটি যদি আপনারা ফজর ও মাগরিবের নামাজের পরে মাত্র 100 বার পড়েন, তাহলে ইনশাআল্লাহ আপনার কোনো কিছুর অভাব হবে না। সুপ্রিয় দর্শক, ইস্তেগফারের ফজিলত জানলে আপনি অবাক হয়ে যাবেন। ইস্তেগফার মানুষের পরকালকে যেভাবে সমৃদ্ধ করে, তেমনি দুনিয়ার জীবনকেও সুন্দর করে এই ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা। কেবল পাপ থেকে মুক্তি পাওয়াই নয়, বরং ক্ষমা প্রার্থনা যাবতীয় সংকট বিপদ আপদ থেকেও মুক্তির হাতিয়ার। এছাড়াও ইস্তেগফারের অসংখ্য ফজিলত পুরস্কার রয়েছে, সেগুলো যদি আমরা এখন আপনাদের সাথে আলোচনা করি তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, এখন আমি আপনাদের বলবো যে কিভাবে এই আমলটি করবেন। এই আমলটি করার জন্য ফজর ও মাগরিবের ফরজ নামাজ শেষ করে আপনি কমপক্ষে 100 বার করে পড়বেন, অথবা যত বেশি পারেন আস্তাগফিরুল্লাহ এই ছোট্ট আমলটি করবেন। নামাজের পরে অথবা সব সময় করতে থাকবেন আস্তাগফিরুল্লাহ, এভাবে পড়তে থাকবেন। ইনশাআল্লাহ এই আমলের বরকতে আপনার জীবন থেকে সকল অভাব অনটন দূর হয়ে যাবে। মহান আল্লাহ তাআলা আপনাকে প্রচুর সম্পদের মালিক বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমলটি আমি আবারও বলে দিচ্ছি, ফজর ও মাগরিবের নামাজের পরে আপনি কমপক্ষে 100 বার আস্তাগফিরুল্লাহ এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করবেন। এভাবে আপনি পড়তে থাকবেন, তারপরে আপনি নিজেই এর ফল দেখতে পাবেন। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে যথাযথভাবে এই আমলটি করার তৌফিক দান করুন, আমিন। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অন্য মুসলিম ভাইদের কাছে শেয়ার করে দিবেন, ইনশাআল্লাহ অনেক ফায়দা হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টে আলহামদুলিল্লাহ লিখতে ভুলবেন না।